আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে অনেকদিন পরে আসলাম আমার এই শশা খেতে। তো গাছের শশাগুলো আগে দেখাই। এই শশাগুলা গাছের বয়স হয়ে গেছে অনেক, বিক্রি করতেছি। মাশাআল্লাহ, আল্লাহ ভালো ফলন দিছে। এখন তো 10 তারিখ থেকে হারভেস্ট করতেই আছি, করতে আছি, করতে করতে পর্যন্ত আজকে পর্যন্ত মোটামুটি 42 দিন ধরে হারভেস্ট করতেছি, একটা না 42 দিন ধরে হারভেস্ট করতেছি। তো শশাগুলো দেখেন আগের মতো এরকম নাই, গাছে ফলন কমে গেছে, ক্ষেত আর কি মানে খারাপের দিকে, শেষের দিকে। তো শশাগুলা মানে আঁকা বাঁকা ইংরে বিংরে হয়ে গেছে। তারপরও ওই শশাগুলা আরো কিছুদিন হারভেস্ট করতে পারবো আমরা। তবে আজকে 42 দিন সেরা 50 থেকে 60 দিন একটানা হারভেস্ট করা যায় শশা। তো আমাদের গাছ লাগানোটা অতিরিক্ত ঘন হয়ে গেছিল, যার কারণে এখানে ঠিকঠাক মতো মানে লাস্ট পর্যায়ে স্প্রে করতে পারিনি, এখানে ঢুকতে পারিনি, ছিটতে পারিনি। তারপরে এই যে দেখতেছেন এই যে খোঁটা, পরে এক্সট্রা খোঁটা দিয়ে এগুলো আর কি একটু টান টান করে দিছি। এখনো মাশাল্লাহ ভালোই ফলন দেখা যাইতেছে, বুড়ো হয়ে গেছে, তারপরে ভালোই শশা দেখা যাইতেছে। যাত্রা ছিল হইতেছে টার্গেট জাতের শশা, মানে একটু ইংরে বিংরে হয়ে গেছে। আর তো এখানে এক বিঘা জায়গা, এক বিঘা জায়গার ভিতরে 20টা জানলা আছে টোটালি। আমার 20টা জানলা আছে, 20টা জানলার ভিতরে আমি মানে 4টা জানলা দিছি করলা, আর 4টা জানলা দিছি হলো আপনার হাইব্রিড শশা। তাহলে 8টা জানলা গুলো আর হলো 12টা জানলা, টোটালি 12টা জানলায় আমার এই ক্রস জাতের শশা লাগায় এইখানটায় পর্যন্ত আল্লাহ দিলে মোটামুটি 12টা জানলা আজকে আমি খাতা টান দিছি, মোটামুটি 4300 কেজি, মানে 4 টন 4.5 টনের মতন শশা বিক্রি নামছে 42 দিনে মাসাল্লাহ। তো এই 42 দিনে মোট 4300 কেজি শশা এ পর্যন্ত বিক্রি নামছে। আর 4300 কেজি শশা আমি এখানে বিক্রি করছি হইতেছে 2 লাখ টাকা, 2.25 লাখ টাকা নেমে গেছে। তো এই শশা বিক্রি করার পর থেকে আমাদের বাজার দরটা অনেক ভালো ছিল, 80 টাকা, 70 টাকা, 50 টাকা, 60 টাকা, সর্বনিম্ন একদিন 40 টাকা, মানে দুইটা দিন বেচছি 40 টাকা কেজি, 50-60 এভারেজ আমাদের বাজার থাকছে। এর লেগে মানে অল্প জায়গাতে এত বড় শশা আমার এরকম বিক্রি নামছে 2 লাখ টাকার মতন। তো দেখতে পাচ্ছেন শশা এখনো আছে, এখন এক সপ্তাহ 10 দিনের মতন হারভেস্ট এখানে করবো। এখানে আশা করতেছি আরো বিক্রি নামবো। আর হাই
এখন আপনাদের দেখাবো আমার ক্ষেতের কি অবস্থা। তো তাহলে দেখতে থাকেন আমার গাছগুলা এতদিন বয়সেও কীরকম আছে। তো উপরের দিকে এখন দেখাবো ক্ষেতের, তো তাহলে দেখতে থাকেন যে কি অবস্থা। এখনো কত সুন্দর সতেজ গাছগুলা, গাছে এরকম কোনো রোগ বালাই নাই, দেখতে পাইতেছেন।
তো এখানে শশাগুলো দেখেন, আগে অনেক বড় বড় ছিল, এখন শশাগুলো ছোট হয়ে গেছে। শশার শেপ সাইজটা অনেক সুন্দর, মানে বুড়ো হয়ে গেছে ক্ষেত বা তারপরও সাদা, একদম দেশাল। শেপ সাইজগুলো অনেক সুন্দর। তো শশাটা মানে প্রতিদিন হারভেস্ট করতে হয়। কালকে আমরা কাজের কারণে ছিঁড়তে পারিনি, একটু লাল হয়ে গেছে। প্রতিদিন হারভেস্ট করলে ঠিক থাকে আর কি কালারটা। এটা হইতেছে হাইব্রিড জাতের শশা। এই জানলাটা যে দেখতেছেন এটা হইতেছে গ্রিন ওয়ানের গ্রিন কিং। এবারটা আসেন গাছগুলো দেখাই, একসাথে লাগাইছি। এগুলো হইতেছে গ্রিন ওয়ানের গ্রিন কিং, তাজা যে জানলাটা শেষ শেষ। এইখানটা চারটা জানলা, মোটামুটি দেড়টা জানলা হয়েছিল, একটা ফুল আর এক পার্ট, তিন পিলি আর কি, তিন পিলি গ্রিন কিং ছিল। তো এইখানটা থেকে আর তিন পিলি ছিল স্মার্ট বয়। এখান থেকে আল্লাহ দিলে এই গ্রিন কিংটা 2 দিন 3 দিন আগে, স্মার্ট বয় 2 দিন 3 দিন পরে, 32 দিন থেকে শুরু করছি। তো এটাও শেষ। এখান থেকে আল্লাহ দিলে ভালো শসা হারভেস্ট করছি। তো এখান থেকে টোটালি 1100 মোটামুটি 30 কেজির মতন শসা হারভেস্ট করছি, এক টনের মতন এই তিনটা জানলা থেকে, না চারটা জানলা প্রায়, ওইদিকে কিছু আছে, মানে চারটা জানলা থেকে 1130 কেজি। এখানে আমার বিক্রি নামছে টোটালি 40,000 টাকা। তো আমার এখান থেকে টোটালি এই মোটামুটি 16টা জানলা, 16টা জানলা আমার টোটালি জায়গা হবে 22 থেকে 23 শতাংশ। এই 22-23 শতাংশ মোটামুটি 2,40,000 টাকা আমার এই শশা বিক্রি নামছে। এখানে খরচও মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে। এক বিঘা বইতে অন্য জায়গায় 50, 60, 70, 80 হাজার টাকা যায়, আমাদের এই জায়গা টোটালি সব খরচ মিলে 1 লাখ প্লাস খরচ হয়ে গেছে। এখানে মানে সবটা জিনিসে মানে একটু দাম দর একটু বেশি লেগে খরচটা অনেক হয়ে গেছে। এই যে দেখেন গ্রিন কিং শশা বাদ হয়ে গেছে, তারপরও এখনো মোটামুটি আছে। আজকে শেষ হারভেস্ট শেষ করে দেবো। এখানে একদম শেষের সময়ও শশাগুলো দেখেন মানে আছে মোটামুটি শশাগুলা দেখাই, দেখেন একদম শেষ গাছ উঠে ফেলাম, তারপর শশা শেষ শেষ মাশাআল্লাহ ভালো সুন্দর। আর ওই পাশটা আপনাদের দেখাই, স্মার্ট বয়, স্মার্ট বয়ের গাছের অবস্থা, ওটা একদম টোটালি বাদ। আর এই জানলাটা দেখতে পাইতেছেন, এইটাই ছিল স্মার্ট বয়, ওই পাশেও কিছু ছিল, একসাথে লাগাইছি, ফলনও ওটার সাথে 2 দিন 3 দিন পরে ধরছে। আর এটা একদম বাদ, টোটালি বাদ হয়ে গেছে। এটার যে শশাগুলা, এটা বিক্রি করার মতন কোনো সিস্টেম নাই আর কি, বিক্রির মতন গাছ সব মরে গেছে, বিক্রির মতন উপযোগী নাই। তো আমি এখানে দুইটা হাইব্রিড জাত দিয়েছিলাম, দুইটার ভিতরে ফলন পার্থক্য করছি। আপনারা কোনটা কিরকম পান আমি সেটা মানে বলতে পারি না, তবে আমি এখান থেকে দুই জাতের ভিতর থেকে সর্বোচ্চ ফলন পাইছি আমি গ্রিন কিং এ, স্মার্ট বয়ের চাইতে বেশি। হয়তো আপনারা বলতে পারেন যে স্মার্ট বয়তে ফলন বেশি হইতে পারে, কিন্তু আমার এই ক্ষেত্রে আমি হাইব্রিড দুইটার ভিতরে আমি গ্রিন কিং এর ফলনটা ভালো পাইছি। তো শশাগুলো আমি এখন হারভেস্ট করতেছি।
দেখতে পাচ্ছেন শশা একদম, এই যে শশাগুলো দেখেন, কিছু কিছু লাল আছে, এমরা টেংরা ব্যাংরা আছে শশা। এখনো কিছু কিছু শশা বড় আছে, প্রায় 300-400 গ্রামের মতন। তো এইভাবে শশাগুলো আমরা হারভেস্ট করি। এখান থেকে ছেঁড়া হয়েছে। তো বালতি ভরে গেছে। এখন এগুলো আমি নিয়ে একখানে ঢাইলে সুন্দর করে বাছাই করে তারপরে এটা প্যাকিং করবো। চলেন। তো শসা ছিঁড়ে আমরা এখানে শসাগুলা সুন্দর করে এখান থেকে বাছাই করে ভালোগুলা আলাদা, নিয়মগুলো আলাদা, ওই যে নিয়ম কেটে আলাদা করতেছি আর যে লালগুলো আলাদা করতেছি, করে এইভাবে সুন্দর করে আমরা প্যাকেটিং করে তারপরে এই শসাগুলো বাজারজাত করি। শসা এখন নিয়ম হয়ে গেছে দেখা যাইতেছে। তবে এখানে দুটো তিনটা কোয়ালিটি করতেছি, ছোট, লাল, ভালোগুলা, তারপরে এটা বাজারে বিক্রি করতেছি। ভালো শসাগুলো এইভাবে প্যাকেটিং করতেছি। তো আপনারা দেখতে পাইতেছেন এখানে শসাগুলা ওই বিকেল থেকে প্যাকেটিং করছি। প্যাকেটিং করার পরে এখানটা যে শসাগুলো প্যাকেটিং করছি ঘেমে গেছে। আমরা চারজন মানুষ বিকেল 2টার সময় থেকে 3টার সময়তে লাগছি শসাগুলো প্যাকেটিং। তো আজকে গাছের বয়স প্রায় শেষ, 42তম হারভেস্টে এটা ম্যাজিকের মতো কিরকম যে ফলন হয়েছে, মানে সর্বোচ্চ 15 কেজি ফলে এখানে টোটালি 7 মণ শসা হচ্ছে। এতদিন সর্বোচ্চ 5 মণ 6 মণ, কিন্তু এখন আজকে হঠাৎ করে 7 মণ শসা পড়ছে জায়গা থেকে। তো এই শসাগুলো আমরা এরপরে ঘোড়ার গাড়িতে সাজাবো, তারপর আমরা আড়তে নিয়ে যাবো। আমরা দিন ভর কাজ করি, রাতেও কাজ করি, মাল সাজাই দিছি, আড়তে যাইবো মাল কি এগুলা ঘোড়ার গাড়িতে করে আমরা এইভাবে মালগুলো নেই এখান থেকে। রাস্তাঘাটের অবস্থা খুব ভালো না, তো ঘোড়াতে করে আমরা মালগুলো নিয়ে আড়তে বিক্রি করি।
তো আজকে দিন ভরে আমরা এই কাজগুলা করলাম বিকেল থেকে। এখানে 7 মণ শশা, 10 কেজি কাঁচামরিচ, ওঠানোর সময় পাইনি, 20 কেজি করলা। তো আমরা এইভাবে প্রতিদিনই প্রায় মানে এই শশাগুলা হারভেস্ট করে প্রায় রাত হয়। আর এই রাতে আমরা এই করলাগুলা বা এই শশাগুলা নিয়ে আমরা আড়তে যাই। প্রতিদিন রাতে যাই, ভোর 3টা বাজে যাই, ভোর 5টা বাজে বিক্রি হয়। এইভাবে আমরা আর কি কষ্ট করি আর কি। কৃষিকাজ করা মানেই কষ্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।